মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে সবথেকে বেশি অসুরক্ষিত মহিলারাই, দাবি অর্জুন সিংয়ের। খড়দাহ পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাদিঘিলা উত্তরপাড়ায় এক বিধবা মহিলাকে গণধর্ষণের প্রতিবাদে আজ কলকাতা উত্তর শহরতলি জেলার পক্ষ থেকে রহড়া থানা অভিযানের ডাক দেওয়া হয়েছিল। পাতুলিয়া বাজার থেকে প্রতিবাদ মিছিলটি শুরু হয়ে রহড়া থানা পর্যন্ত যায়। সেখানে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির দাবি তুলেন বিজেপি নেতাকর্মীরা। প্রতিবাদ কর্মসূচিতে যোগ দিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করলেন, বাংলায় নারী শক্তি আজ বিপন্ন।
দেখুন, পশ্চিমবাংলায় নারী শক্তি আজকে যে অবস্থায় আছে, এখানে শিশু থেকে নিয়ে বয়স্ক মহিলা কেউ এখানে ছাড় পাচ্ছে না। পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি মহিলা মুখ্যমন্ত্রী, এখানে সব থেকে অসুরক্ষিত মহিলা। আজকে যারা এই রেপ করেছে তারা সবই তৃণমূল ট্রেড ইউনিয়নের নেতার সঙ্গে নেতা আছে, তারা তোলা তুলে তৃণমূল হয়ে এই ধরনের লোকগুলোকে এখানে এই ঘটনাগুলো করেছে। এখানে একটা শুকুর আলী আছে, আপনি জানেন, রাস্তা বানাতে গেলে পয়সা নেয় পাবলিক থেকে। কার বিয়ে হবে, কার তালাক হবে, কার বিচ্ছেদ হবে, কার সংযোগ হবে, সব ওই ঠিক করে দেয়। এই অবস্থা আছে।
রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, অথচ সবথেকে বেশি অসুরক্ষিত মহিলারাই। তার দাবি, দু হাজার ছাব্বিশ সালে বিজেপি ক্ষমতায় আসলে বঙ্গে আইনের শাসন প্রতিষ্ঠা করা হবে। তার অভিযোগ হল, পাতুলিয়া গণধর্ষণ কাণ্ডে জড়িতরা সকলেই তৃণমূল শ্রমিক ইউনিয়নের সঙ্গে যুক্ত। এমনকি মামলা প্রত্যাহার করে নেওয়ার জন্য নির্যাতিতার ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে।
তোলাবাজ লোক ছাড়ুন তো, শোভনদেব একটা মানে রেট কম ছিল, এখন ওর অনেক রেট বেড়ে গেছে। ছেলেটা তো ডাকাত আছে, কথা ছেড়ে দিন।
যাদের অ্যারেস্ট করা হয়, বলছি যাদের অ্যারেস্ট করা হয়েছে তারা কি ন্যায্য বিচার পাবে? সেই
দেখুন, পশ্চিমবাংলার ন্যায্য বিচার পাওয়ার সম্ভাবনা খুব কম আছে। দু হাজার ছাব্বিশের সরকার এলে নিশ্চিতভাবে আমরা মানে আইনের শাসন এখানে প্রতিষ্ঠা করার জন্য আমরা লড়াই করছি।
এটা কি তাহলে পেন্ডিং হয়ে থাকবে?
এই পেন্ডিং হয়ে থাকবে, খুব সম্ভাবনা আছে এরকম প্রেসার করা হচ্ছে কেস তুলে নেওয়ার জন্য। এটাও পুলিশকে দিয়ে আর গুন্ডারা মিলে এটা চক্রান্তটা করছে। আমি না, চেষ্টা চলছে, আমার কাছে খবর আছে। এটা এর মধ্যে পুলিশের ইনভলভমেন্ট আছে কেসটা তুলে দেওয়ার জন্য।
এবং যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তারা তৃণমূল কংগ্রেসের সমর্থক। কি বলবেন?
তৃণমূল তৃণমূল কংগ্রেসের সমর্থক না, তারা তৃণমূল ট্রেড ইউনিয়ন সঙ্গে যুক্ত আছে, তাদের ছবি আছে আমাদের কাছে।
এদিনের প্রতিবাদ কর্মসূচিতে হাজির ছিলেন মহিলা মোর্চা রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, দলের কলকাতা উত্তর শহরতলি জেলার সভাপতি চণ্ডীচরণ রায়, জয় সাহা সহ অন্যান্য কার্যকর্তারা। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.